আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা গত কয়েকদিন ধরেই ফেনীতে অবস্থান করছি। আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে বন্যা পুনর্বাসনের কাজে আসছিলাম। বন্যা যাদের ঘর ভেঙে গিয়েছিল তাদেরকে আমরা লিস্টি করতে এসেছি। পরবর্তীতে আমাদের ফাউন্ডেশন থেকে ঘর দেওয়া হবে। তো আমরা আমাদের কাজ প্রায় শেষ। আমরা কাজ শেষ করে একটু ঘোরার জন্য কাজীরবাগ ইকো পার্কে আসলাম। এখানে ঢুকতে প্রতিজন ভাড়া নেয় তেইশ টাকা করে। সুন্দর একটা পরিবেশ। এখানে সবাই ঘুরে বিকালবেলায় ঘোরাফেরা করে। পরিবেশটা অনেক সুন্দর। ফেনী শহর, এটা ফেনী সদর, ফেনীতে অবস্থিত। এখানে অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে, একটা পুকুর আছে, আপনারা ঘুরতে পারবেন। আমরা কাজ শেষ করে আমি এবং আমার টিম মেম্বাররা আমরা এখানে এসেছি ঘোরার জন্য, রিফ্রেশ করার জন্য। একটা ওয়াচ টাইম ওয়াচ টাওয়ার দেখা যাচ্ছে। আমরা কিছুক্ষণের মধ্যে ওয়াচ টাওয়ার উঠবে। এখন ওয়াচ টাওয়ার উঠতেছি। ওয়াচ টাওয়ারটা পাঁচতলা। ওয়াচ টাওয়ারে উঠে নিচে সব কিছু দেখা যায় সুন্দর মতো। আমরা এখন ওয়াচ টাওয়ারে উঠতেছি। ওয়াচ টাওয়ারের ভিতরে আছি। ওয়াচ টাওয়ারের উপর থেকে নিচের দৃশ্যগুলো কেমন দেখাচ্ছে দেখেন, কি ছোট ছোট দেখা যাচ্ছে। ওয়াচ টাওয়ার থেকে পুরো ইকো পার্কটা খুব সুন্দর দেখা যাচ্ছে। নিচে মানুষ হাঁটাহাঁটি করতেছে। আমরা এসেছিলাম মাগরিবের নামাজের একটু আগে। আমরা আসার পর দশ মিনিট পরেই গার্ডরা পাশে দিচ্ছেন, বের হওয়ার সময় হয়ে গেছে। আমরা দশ মিনিট আগে আসছিলাম। এই যে দেখেন ওয়াচ টাওয়ার থেকে পুরো ইকো পার্কটা কেমন লাগতেছে। আমাদের হাতে সময় বেশি ছিল না।